তো দর্শক, অবশেষে হিউমিডিটি কন্ট্রোলার ডিজিটালটা এই যে এইটা নিয়ে আসলাম। তো এর আগে হচ্ছে আর্দ্রতা কন্ট্রোলারের জন্য ছিল হচ্ছে ম্যানুয়াল, আর ভিতরে দেওয়া লাগছে হলো ওই পানির পাত্র টাত্র। তো আমি এই যে হিউমিডিফায়ারের এটাও নিয়ে আইছি। তারপরে আজকে নিয়ে আসলাম হলো হিউমিডিটি কন্ট্রোলার W3005। তো দেখা যাক এটা দিয়ে কি কাজ করে। তবে আসার পর চালু করার পর দেখলাম খুবই দ্রুত লেখাগুলো মানে যে ওঠানামা করে। এখন কাজটা কীরকম দিবে আসলে ঠিক বলতে পারতেছি না। এখন আমার বাইরে তার সেন্সরটা আছে, তো দেখাচ্ছে হলে 78। একটু ভালো করে থাক, পরে লাগাই। এখানে উঠতেছে, তো দেখি জিনিসটা একটু এখানে দেই। 78 4, যেহেতু উপর খোলা আছে তারপরেও কিন্তু খুবই দ্রুত মানে যে কাজ করে।
Hello. Yesu.
ম্যানুয়ালগুলো দেখা যায় যে এই অনেকক্ষণ পরে কাজ করে, কিন্তু এটা দেখলাম খুবই ফাস্ট। এখন কতটা সঠিক হবে জানি না, দেখি লাগায় দেই, দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমার তাপমাত্রা কন্ট্রোলার, দুইটা কিন্তু দেখতে সেম সেম।
Hello.
টেম্পারেচার কন্ট্রোলার, এটা হচ্ছে হিউমিডিফায়ার কন্ট্রোলার। তো এটাই হচ্ছে আমার সেই হ্যাচিং মেশিন। মোটামুটি সব ডিজিটালি করে ফেলা দিলাম, কিন্তু সব অল্প দামের মধ্যে দিয়ে, বুঝছেন। তো যাই হোক দর্শক, ভিডিওটি আর দীর্ঘত করলাম না, ভিডিওটি এখানে শেষ করতেছি। আর কেমন ফলাফল হয় পরবর্তীতে আপনাদের জানাবো না।